Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো আজ মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি রেসিপি নিয়ে এলাম। মজাদার, রসালো, খাস্তা, মুখরোচক, খুবই লোভনীয়। বন্ধুরা, রেসিপিগুলো দেখতে হলে একটু লাইক দিয়ে দেখবে আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে আমার রেসিপিগুলো কেমন হয়। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবে। প্রত্যেক দিন আমি নিত্য নতুন রেসিপি দিই, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা আজকে আমার এই মিষ্টি রেসিপি। তো চলো এবার আমি দেখে নিই আজকের মিষ্টি রেসিপিটা কী দিয়ে বানালাম এবং কি কি উপকরণ লেগেছে। আমি মিষ্টিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল এক বাটি। এক বাটি ডাল মানে 100 গ্রাম। আর নিয়েছি গোবিন্দভোগ চাল 100 গ্রাম মানে এক বাটি। দিয়ে ভালো করে ধুয়ে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তো খুব সুন্দরভাবে ভিজে যাওয়ার পরে আমি ভালো করে আবারও কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে পেস্ট বানিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আমার ডালটা ভিজে গেছে। এবার আমি মিক্সিং বলে দিয়ে এটাকে ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো একটা সুন্দর পেস্ট হয়ে গেছে। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। আর এখানে আমি ব্যবহার করেছি বেকিং পাউডার, হাফ চা চামচের বেকিং পাউডার দিলাম। আর ফুড কালার আমি এখানে লাল রং ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারো। এবার সুন্দরভাবে আমি জিনিসটাকে ফেটিয়ে নেব, বেশ সুন্দরভাবে। ফেটানোটা যত ভালো হবে ততই সুন্দর হবে।
খুব সুন্দর করে ফেটাতে হবে যতক্ষণ না হালকা হয়ে যায়। যদি ভালো করে না ফেটানো হয় তাহলে কিন্তু এই মানে মিষ্টিটা তেলের তলায় ডুবে যাবে। এটা যদি ভালো ফেটানো হয়, যত ভালো ফেটানো হবে তত হালকা হবে আর তত তেলের থেকে ভেসে উঠবে। তো আমার ফেটানো শেষ। এবার আমি কিসে করে বানাবো দেখো, আমার কাছে যেহেতু মানে আমিত্তি বানানোর, এটা আমি আমিত্তি বানাচ্ছি। হ্যাঁ, মিষ্টিটার নাম হচ্ছে আমিত্তি। তো আমিত্তি বানানোর জন্য, অমৃত বানানোর জন্য যে যন্ত্রটা দরকার আমার কাছে ছিল না, ঘরে যেটা আছে সেটা উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে আজকে বানিয়েছি। এটা হচ্ছে দুধের প্যাকেট, একটা ভালো করে ধুয়ে নিয়েছি। সেই দুধের প্যাকেটের মধ্যে ভালো করে কেটে আমি ভরে নিয়েছি এবং দুদিকে কেটে নিয়েছি একটু একটু করে। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা কিন্তু খুব গরম হবে না, জাস্ট গরম হবে, আর আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে এইভাবে আস্তে আস্তে করে ঠিক হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে এইগুলোকে বের করতে হবে। চেপে চেপে বের করে এরকম সুন্দরভাবে গোল গোল রাউন্ড করে করে দিয়ে দিতে হবে। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি আজকে এই আমিত্তি, মানে অমিত্তি বলো কেউ, আবার কেউ আমিত্তি বলো, তো এই মিষ্টিটা কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। একটুখানি রিকোয়েস্ট সব বন্ধুদের কাছে, কেউ স্কিপ করবে না। শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে এটা কিভাবে বানালাম। মিষ্টিটা কিন্তু খুবই মজাদার, খুবই টেস্টি। দেখো আমি তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠছে, কারণ আমার ফেটানোটা খুব ভালো হয়েছে। যদি ফেটানোটা না ভালো হতো তাহলে কিন্তু ভেসে যেত না, নিচে বসে যেত আর পুড়ে যেত। আমার দেওয়ার শেষে আমি আঁচটা মিডিয়াম করে দেবো, লো টু মিডিয়াম আঁচ করে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি। তেলের মধ্যে যখন আমিত্তিগুলো দিতে থাকবে তখন কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখবে। তো আমি একটা শিক ব্যবহার করেছি এখানে উল্টানোর জন্য। এগুলো সুন্দর করে আস্তে আস্তে করে উল্টে দেওয়ার জন্য আমি একটা শিক ব্যবহার করেছি। শিকের মাধ্যমে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো দেখো আমার রেডি। আমিত্তিগুলো সবই তেলে আমি ভেজে নিয়েছি।
ভেজে তুলে নিলাম। এবারে আমি একটা শিরা বানিয়ে নেব, মানে রস যেটাকে বলে, মিষ্টির রস। এখানে আমি এক বাটি মানে 1 থেকে 200 গ্রাম, আমি 150 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। মানে দেড় বাটি চিনি দিয়েছি, পুরো দু বাটিও দিইনি। আর এক বাটি জল দিয়েছি। যেই বাটিতে চিনি দিয়েছি সেই বাটিরই মেপে জল দিয়েছি। দেড় বাটি চিনি দিয়েছি আর এক বাটি জল দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম এখানে এলাচ দানা দিয়ে সুন্দর করে রসটা আমি ফুটিয়ে ফুটিয়ে বানিয়ে নেব। খুব মোটা করলে কিন্তু হবে না, মানে খুব মোটা করলে রসটা আমিত্তির ভেতরে যাবে না, আর খুব পাতলা করলে কিন্তু আমিত্তিটা নরম হয়ে যাবে। ঠিক সেইভাবে দেখবে একটু চিটচিটে আসবে, নামিয়ে নেবে। বেশ ভালো করে একটু ফুটিয়ে নেবে আর হালকা ঠান্ডা করেই আমিত্তিগুলো দেবে। রসটা কিন্তু গরম অবস্থায় দেবে না, হালকা ঠান্ডা করে নেবে আগে রসটা। এবার দেখো আমি রসের মধ্যে দিয়ে একটা একটা করে আমি ভালো করে এপিঠ ওপিঠ চুবিয়ে চুবিয়ে রস খাইয়ে নেব। আমি রসে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু রসগুলো ভরভর করে ঢুকে যাচ্ছে, বুঝতেই পারছো। প্রথমে যেটা দিয়েছি সেটা কিন্তু পুরোপুরি রস খেয়ে নিয়েছে, কালার পাল্টে যাবে। যখনই রস খাবে তখন কালার পাল্টে যাবে। দেখো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা কালারটাই পাল্টে গেছে, মানে রসটা পুরো খেয়ে নিয়েছে, ভারী হয়ে গেছে। তো সবগুলো আমি রস খাইয়ে নিয়েছি একে একে। এবার বুঝতে পারছো তো, তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা রস খেয়েছে, ভেতরে কতটা রস গিয়েছে, এবং সবগুলোর কালার দেখো একই। দেখো ভেতরটা দেখো, আমি ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর এবং খুব খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে, রস ভর্তি। দেখতেই পেয়েছো বন্ধুরা। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে।